নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের 18তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ স্বামী বিবেকানন্দ ও শ্রী রামকৃষ্ণ সংঘ পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা 43।
কারণ যেসব সন্ন্যাসীগণ আমাদের সহিত সাক্ষাৎ করিতে আসিতেন, তাহাদের একমাত্র আলোচ্য বিষয় ছিল শ্রীরামকৃষ্ণ এবং তাহার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। মাত্র 13-14 মাস হইল স্বামীজী তাহাদের নিকট প্রত্যাবর্তন করিয়াছেন এবং তখনও পর্যন্ত প্রথম দর্শনজনিত আনন্দ ও বিস্ময় অপনীত হয় নাই বলিলেই চলে। তাহার পূর্বে প্রায় 6 বৎসর কাল স্বামীজী একরূপ নিরুদ্দিষ্ট ছিলেন। সত্য বটে, শেষের দিকে তাহাদের সহিত ঘন ঘন পত্র ব্যবহার ছিল এবং কোনো সময় এরূপ হয় নাই যে তাহারা স্বামীজীর গতিবিধি সম্পর্কে একেবারে অবহিত ছিলেন না। স্বামীজীর জীবনের মহান উদ্দেশ্য সম্পর্কে তাহার গুরুদেবের ভবিষ্যৎবাণীর উপর গুরুভ্রাতাদের দৃঢ় বিশ্বাস ছিল। তাই আমেরিকায় তাহার প্রথম সাফল্যের সংবাদ শুনিবা মাত্র তাহারা অনুমান করেন যে তিনি তাহাদেরই স্বামী বিবেকানন্দ। যাহারা কোথাও কোনো মহাত্যাগীর জীবন প্রত্যক্ষ করিয়াছেন, তাহারা অবগত আছেন যে নিজের পরিচয় সম্পূর্ণরূপে মুছিয়া ফেলিবার অতি তুচ্ছ ও যাহাদের কেহ খোঁজ খবর রাখে না এরূপ বস্তুর সহিত একাত্ম হইয়া যাইবার এবং লোকসঙ্গ হইতে দূরে চলিয়া গিয়া তাহাদের স্মৃতি হইতে লুপ্ত হইয়া যাইবার এক প্রবল আকাঙ্ক্ষা হইল আবেগময় ত্যাগ জীবনের অঙ্গস্বরূপ। আমার মনে হয় দীর্ঘকাল ব্যাপী মৌন নির্জন গুহাবাস এবং বন হইতে বনে, গ্রাম হইতে গ্রামে ভ্রমণ করিবার সময় মৃত্তিকা ও বিভূতি অঙ্গে লেপন প্রভৃতি এই প্রকার ধর্মের যে সহস্র বৈশিষ্ট্য আছে, পাশ্চাত্য দর্শক বাহির হইতে যাহার অর্থ বোধ করিতে পারেন না, ইহাই তাহার প্রকৃত ব্যাখ্যা।
শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর কয়েক বৎসর ধরিয়া এই ভাবটি স্বামীজীর মনে বিশেষভাবে আধিপত্য বিস্তার করিয়াছিল বলিয়া বোধ হয় এবং একথা নিশ্চয়, কেহ যাহাতে তাহার কোনো সন্ধান না পায়, এই উদ্দেশ্যেই তিনি বার বার গুরুভ্রাতাদের ছোট দলটিকে পরিত্যাগ করিয়া চলিয়া যাইতেন। এইরূপ এক যাত্রায় তিনি হাথরাসে পীড়িত হইয়া রহিয়াছেন শুনিয়া গুরুভ্রাতাগণ তাহাকে আনিবার জন্য লোক পাঠান। তাহাদের পরস্পরের মধ্যে, বিশেষত স্বামীজীর সহিত এরূপ ভালোবাসার বন্ধন ছিল যে তাহারা স্বয়ং তাহার সেবা না করিয়া থাকিতে পারিতেন না। স্বামীজী প্রত্যাবর্তন করিবার কয়েক মাস পরে তাহার এক শিষ্যের মঠে আগমন ঘটে। পর্যটনকালে স্বামীজী তাহাকে শিষ্যরূপে গ্রহণ করিয়াছিলেন। তাহার সন্ন্যাস নাম ছিল স্বামী সদানন্দ। সদানন্দের ভাঙা ভাঙা অথচ বলিষ্ঠ ইংরেজিতে প্রদত্ত বিবরণ হইতে এইকালে স্বামীজী মঠে কিরূপ জীবনযাপন করিতেন তাহার ইতিবৃত্ত সংগ্রহ করি। পূর্বাশ্রম ত্যাগ করিয়া কলিকাতায় আসিবার পাথেয় সংগ্রহ করিবার জন্য সদানন্দকে 2-3 মাস রেলে চাকরি করিতে হয়। মঠে পৌঁছিয়া দেখিলেন স্বামীজী পুনরায় বাহির হইয়া পড়িবার উদ্যোগ করিতেছেন, কিন্তু তাহার জন্য তিনি যাত্রা স্থগিত রাখেন এবং সেই সন্ধ্যায় যে যাত্রারম্ভের কথা ছিল এক বৎসরের পূর্বে তাহা আর ঘটিয়া ওঠে নাই। এই কালের কথা উল্লেখ করিয়া স্বামীজীর প্রথম শিষ্য গর্বের সহিত বলিতেন, স্বামীজীর জগদ্ধিতায় কর্মের আরম্ভ আমাকে নিয়ে। এই বৎসর স্বামীজী একদমে 24 ঘণ্টা কাজ করতেন। তাঁর এত কাজ ছিল যে প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিলেন। অতি প্রত্যুষে অন্ধকার থাকিতে তিনি গাত্রোত্থান করিতেন এবং জাগো জাগো সকলে অমৃতেরও অধিকারী এই গানটি গাহিতে গাহিতে সকলকে উঠাইয়া দিতেন। তারপর সকলে একত্র ধ্যানে বসিতেন। অতঃপর যেন অজ্ঞাতসারেই ভজন ও সৎপ্রসঙ্গে উপনীত হইতেন এবং দ্বিপ্রহর পর্যন্ত বা তাহার পরেও উহা চলিত। স্তব পাঠ ও ভজন হইতে ক্রমে ইতিহাস প্রসঙ্গ আসিয়া পড়িত। কখনো ইগনেসিয়াস লায়োলার গল্প, কখনো জোয়ান অফ আর্ক অথবা ঝাঁসির রানীর গল্প হইত। আবার কখনো স্বামীজি কার্লাইলের ফরাসি রাষ্ট্রবিপ্লব হইতে দীর্ঘ অংশ আবৃত্তি করিতেন এবং সকলে যেন স্বপ্নাবিষ্টের ন্যায় দুলিতে দুলিতে সমস্বরে পুনঃ পুনঃ উচ্চারণ করিতেন, সাধারণতন্ত্র দীর্ঘজীবী হোক, সাধারণতন্ত্রের জয় হোক। অথবা তাহারা সেন্ট ফ্রান্সিস অব অ্যাসিসির কথায় তন্ময় হইয়া যাইতেন। নাট্যকার যেমন নিজের অজ্ঞাতসারে স্বভাববশে নাটকের পাত্রগণের সহিত একাত্ম হইয়া যান, তেমনি তাহারাও উক্ত মহাপুরুষের মৃত্যু তোমায় স্বাগত জানাই এই বাক্যটি দীর্ঘকাল ধরিয়া চিন্তা করিতে করিতে আত্মহারা হইয়া যাইতেন। বেলা 1টা 2টার সময় স্বামী রামকৃষ্ণানন্দ, যিনি ছিলেন একাধারে এই সংঘের পাচক, গৃহস্থালীর তত্ত্বাবধায়ক ও পূজারী, তাহাদের বকুনি দিয়া স্নানাহার করিবার জন্য উঠাইয়া দিতেন। কিন্তু আবার তাহারা একত্র হইতেন, আবার ভজন ও সৎপ্রসঙ্গ চলিত সন্ধ্যা পর্যন্ত। তারপর 2 ঘণ্টা ধরিয়া শ্রীরামকৃষ্ণের আরাত্রিক সম্পন্ন হইত। অনেক সময় তখনও তাহাদের তন্ময়তা ভঙ্গ হইত না। আবার ভজন ও শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করিতে করিতে তাহারা ধ্যানে মগ্ন হইয়া যাইতেন, অথবা ছাদের উপর বসিয়া মধ্যরাত্রি অতীত হইবার পর অনেকক্ষণ পর্যন্ত তাহারা নামগান করিতেন, জয় সীতারাম, জয় সীতারাম। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওঁ পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।